Hey what's up guys, কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালো আছেন। আমার এই চ্যানেলে প্রতিনিয়ত ব্লগ আসবে, আশা করি দেখবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। গাইস, আমার এই চ্যানেলের এটাই ফার্স্ট ভিডিও। আশা করি আপনারা সবাই আমার পাশে থাকবেন। আমি জানি এই চ্যানেলটা আরও উপরে নিয়ে যেতে পারি, উপরের দিকে নিয়ে যেতে পারি। সবাই লাইক করবেন, আরও আমাকে আমাকে উৎসাহিত উৎসাহিত করবেন কমেন্টে। আশা করি আমি আরও উপর পর্যন্ত যেতে পারবো। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন কিন্তু। চলুন, আশা করি সফল হবে মাদ্রাসাটা, অনেক সুন্দর হবে। দোয়া করবেন, লাইক করবেন, ভিডিওটা অনেক সুন্দর হওয়া চাই। যখন কমপ্লিট হয়ে যাবে আপনাদের সাথে অবশ্যই শেয়ার করব, অনেক ভালো হবে। দেখুন অনেক সুন্দর, আশেপাশের জায়গাগুলো অনেক সুন্দর। আশা করি ভিডিও চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। চ্যানেলটা কিন্তু নতুন, আপনাদেরই কিন্তু চ্যানেলটা উপরের দিকে নিয়ে যেতে হবে। আপনাদের আপনারা আপনারা আমার পাশে থাকলে আমি আশা করি অনেক উপর দিকে উঠতে পারবো। ওকে, ঠিক আছে, তাহলে বাসার সামনে গিয়ে দেখা হচ্ছে। তো গাইস, আমরা দেখতে দেখতে লাস্টের দিকে চলে আসলাম ভিডিওটার। আশা করি আপনাদের ভিডিও ভালো লাগবে। লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। আর সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা কিন্তু অন করে দেবেন। তো বাই বাই গাইস।